Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি biography writing নিয়ে। Biography writing যাকে নিয়ে আমরা লিখব নাম হচ্ছে Neeraj Chopra. জানো তোমরা যে জ্যাভলিন থ্রোতে সে হচ্ছে বিখ্যাত। সো এই নীরজ চোপড়ার যে বায়োগ্রাফি সেটা আমরা কীভাবে লিখব, প্রথমে দেখে নাও যে কী কী পয়েন্টস থাকতে পারে এবং যে পয়েন্টসটা এখানে রয়েছে এই পয়েন্টসটাকে বেস করে নীরজ চোপড়ার বায়োগ্রাফিটাকে কিন্তু আমরা লিখব। Son of Satish Kumar and Saroj Devi. Satish Kumar এবং সরোজ দেবী হচ্ছে তার বাবা মায়ের নাম। Born on December 24, 1997 in Khandra village, Panipat district, Haryana. 1997-এর 24শে December জন্মগ্রহণ করেছে কেন্দ্রা গ্রামে, যেটা কিনা পানিপথ ডিস্ট্রিক্টের পানিপথ জেলা, হরিয়ানা নামক জায়গায়। হরিয়ানাটাকে তোমরা নাম শুনেছ। Father a farmer and mother homemaker. বাবা হচ্ছে কৃষক বা চাষি, মা হচ্ছে বাড়ির কাজ করে। Enrolled for graduation and Dayanand Anglo Vedic College in Chandigarh but left halfway. পড়াশোনার জন্যে, গ্র্যাজুয়েশন করার জন্য তিনি দয়ানন্দ অ্যাংলো বেদিক কলেজে ভর্তি হয়েছিলেন চণ্ডীগড়ের, কিন্তু মাঝপথে ছেড়ে আসেন। Pursuing BA from Lovely Professional University, Punjab. পাঞ্জাবের লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি থেকে তিনি বিএ পাশ করেন। Junior Commissioned Officer in Indian Army won the country's first track and field gold medal at Tokyo Olympics, threw the javelin to a distance of 87.58 meter. যে তিনি প্রথম ইন্ডিয়ান আর্মির অফিসার হয়ে ভারতবর্ষের ফার্স্ট ট্র্যাক ফিল্ডে গোল্ড মেডেল পেয়েছেন টোকিও অলিম্পিকে জ্যাভলিন থ্রো করার মধ্যে দিয়ে, এবং কতটা দূর ছুঁড়েছিলেন? 87.58 metre. According to Neeraj's coach Carlos Bartonietz, his ability to bend his body like a dhanush and transfer body elasticity and weight into the javelin was the secret of his success. Dedicated his gold medal to Milkha Singh. মানে সিক্রেট অফ his success, মানে তার যে কোচ ছিল নীরজ চোপড়ার, কার্লোস বার্টনিজ, তার মতে যে নীরজ তার দেহটাকে ধনুকের মতো করে এবং তার ফলে কী হচ্ছে, তার মধ্যে যে ইলাস্টিসিটি আর ওয়েট যেটা রয়েছে সেটা নিয়ে সে জ্যাভলিনটাকে থ্রো করছে। এটাই হচ্ছে জ্যাভলিন থ্রো করা তার সিক্রেট সাকসেস আর কি। His gold medal to Milkha Singh dedicated করেছে, made the entire nation proud, এবং আমাদের দেশকে কিন্তু সে গর্বিত করেছে। সো এবার আমরা এটাকে বেস করে লেখার চেষ্টা করব।
Neeraj Chopra was born to Satish Kumar and Saroj Devi on December 24, 1997 in Khandra village, Panipat district, Haryana. যে Neeraj Chopra সে জন্মগ্রহণ করেছিল সতীশ কুমার এবং সরোজ দেবীর কোলে 1997-এর 24শে ডিসেম্বর, কেন্দ্রা ভিলেজ, পানিপথ জেলার হরিয়ানাতে। His father is a farmer, তার বাবা একজন কৃষক। Mother is a home maker, মা গৃহবধূ। He enrolled for his graduation in Chandigarh, চণ্ডীগড়েতে say graduation পড়ার জন্য নিজেকে নথিভুক্ত করে। But was forced to discontinue, কিন্তু সে ছেড়ে দিতে বাধ্য হয়। Now he is pursuing a Bachelor of Arts from Lovely Professional University in Punjab. সে এখন কী করেছে? লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি পাঞ্জাবের, সেখান থেকে সে ব্যাচেলার ডিগ্রিটা কিন্তু অর্জন করেছে। This 23-year-old youth who holds a world record in javelin throw, এই 23 বছরের যুবক যে কিনা জ্যাভলিন থ্রোতে বিশ্ব রেকর্ড করেছে, is also a junior commissioned officer in the Indian Army. সে কিন্তু ইন্ডিয়ান আর্মির একজন officer. This talented athlete from India won the country's first track and field gold medal at the Tokyo Olympics 2020. যে এই ট্যালেন্টেড অ্যাথলিট সে ভারতবর্ষের হয়ে first track and field gold medal জিতেছে টোকিও অলিম্পিক 2020-তে। In the javelin throw final of the Tokyo Olympic, Chopra threw the javelin to a distance of 87.58 meter. যে চোপড়া এই টোকিও অলিম্পিকে জ্যাভলিন থ্রো ফাইনালে জ্যাভলিনটা ছুঁড়েছিল 87.58 metre. According to Neeraj's coach Carlos Bartonietz, যে তার নীরজের যে কোচ ছিলেন কার্লোস বার্টনিজের মতে, the athlete's ability to bend his body like a dhanush, মানে এই অ্যাথলিটের খেলোয়াড়ের তার দেহটাকে ধনুকের মতো সে বাঁকাতে পারে, and transfer his body elasticity and weight into the javelin, আর জ্যাভলিনের উপরে তার যে ওয়েট এবং তার বলটাকে সে প্রয়োগ করতে পারে, into the javelin and was the secret of his success, এটাই হচ্ছে তার সফলতার মূল চাবিকাঠি। Neeraj Chopra dedicated his gold medal to Milkha Singh, who was an Indian sprinter. Neeraj Chopra তার গোল্ড মেডেলকে মিলখা সিংয়ের প্রতি সে নিবেদন করেছে, কারণ সে ছিল একজন ভারতীয় দৌড়বিদ। This young lad from Panipat gave 1.3 billion Indians a reason to rejoice and a reason to unity in this period of pandemic. যে এই সময়টা তখন হচ্ছে সে কোভিড-19-এর সময় ছিল, তাই বলছে যে এই যুবক সে কিন্তু 1.3 বিলিয়ন ভারতবাসীকে আনন্দিত করতে পেরেছিল, একত্রিত করতে পেরেছিল সেই প্যান্ডেমিকের মধ্যেও। It was indeed a proud moment for the nation, এটা দেশের জন্য একটা গর্বের মুহূর্ত, and will remain etched in Indian hearts forever, যেটা কিনা ভারতবাসীদের মনেও কিন্তু বা হৃদয়ে সারা জীবন থেকে যাবে। ধন্যবাদ সকলকে, দেখে নিও এবং পয়েন্ট বেস করে এভাবে লিখে দিও আর।